হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও দারুণ একটি কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ভিআইপি ক্লাসিক নেট, সাড়ে তিন হাত বহর, তিন হাত বহর না, আর একদম ফুললি ফুল সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর এবং এখানে বেশ কয়েকটা কালার আছে, দেখেন ডিজাইন আছে, মানে সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা, একদমই গর্জিয়াস পাল করা আছে, অসম্ভব সুন্দর একটি কালেকশন।
এই যে বহরটা দেখেন তাহলে বুঝতে পারবেন। জি, একদম ভিআইপি নেট যেটা হয়, জি একদম পাল করা আছে। এগুলো চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, একবার অফার প্রায় মূল্য থাকবে মাত্র দুইশো টাকা গজ।
কত থাকবে এগুলো আজকে দাম? মাত্র দুইশো। যার যেটা লাগবে চটফট অর্ডার করে ফেলেন, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখ, একদম সাড়ে তিন হাত বহর, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। মিশুরি মানে একদম ভাইরাল রেট, ধামাকা অফার।
এখানে বেশ কিছু কালার আছে, আপনারা যে যার যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে,
হ্যাঁ, এগুলো আমরা চাইলে আমরা অনেকে বোরকার জন্য খুঁজেন, বোরকার জন্য অনেকে বড় হয় না, কিন্তু এটা আমরা সাড়ে তিন হাত বহর, এটা বোরকা আরামাইশে হয়ে যাবে, এই কারণে বোরকার জন্য নিতে পারবেন।
আরামাইশে হয়ে যাবে। হ্যাঁ, বোরকা, কোটি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনটি দিয়ে।
হ্যাঁ, সবকিছু তৈরি করতে পারবেন।
যেহেতু দামটাও খুবই কম থাকছে এবং কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
আর নেটটা এটা একদম সফট নেট, হ্যাঁ অল্প আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর অল ওভার কাজ করা এবং পাল করা আছে, পুরাটা জুড়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে।
ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, কিন্তু দামটা কিন্তু খুবই কম থাকছে।
অনেক সময় ক্যামেরাতে আপনি অনেক সময় ঝাপসাও দেখা যায়, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
দেখ ভিডিও কলে দেখার অপশন আছে এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু এখানে মাত্র দুইশো টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না।
মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
কালার গুলা দেখেন কত সুন্দর, একদম আনকমন কালার।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ ভাইয়াদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারেন, যেহেতু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই দেখেন এই কাজটা দেখেন আরো কত সুন্দর, একদম ভারী কাজের,
ভারী কাজ দেখেন, অল ওভার কাজ করা। এখানে যা দেখছেন সবই মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন, অনলি দুইশো।
মাত্র দুইশো টাকা গজ, একবার ধামাকা অফার।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, মাত্র দুইশো।
এই যে কালারটা নেভি ব্লু কালার, কত সুন্দর।
অনেক সুন্দর, এটাও কিন্তু কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেহেতু এগুলোর দামটা কম থাকছে এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। কাপড়ের পরিমাণও কিন্তু খুব বেশি নাই, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।